আসসালামু আলাইকুম। এটা আমার ছি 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 পপি তুমি এত খারাপ এর দ্বিতীয় এপিসোড। পপিকে নিয়ে আমার চ্যানেলে খুব বেশি কন্টেন্ট আমি বানাই নাই। এটা নিয়ে তিনটা হবে ম্যাক্সিমাম, চারটার বেশি হওয়ার অপশন নাই। পপির সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, পপির সঙ্গে আমার কখনো দেখা হয় দেখা হয়েছে, সামনাসামনি দেখা হয়েছে, বাট কথা হয় নাই। এই জাস্ট হয় না যে পাশ কেটে চলে গেছে, হ্যাঁ একটা জায়গায় গেছি, সে গেছে, সে উপরে গেছে, আমি চলে গেছি। উপরে গেছে বলতে বেশ কিছুদিন আগের ঘটনা, চার তিন চার বছর তাও হবে। এই মেহেদি মার্ট বোধ হয় বসুন্ধরা ইয়েতে আবাসিকের। তো মেহেদি মার্টে পপি হঠাৎ করে কোনো একজন পুরুষের সঙ্গে, আমি তাকে চিনি না, সম্ভবত এই আদনানও হতে পারে, আমি আমার মুহূর্তে সেই ছেলেটির কথা মনে নেই। পপি, আমরা উপর থেকে নামছিলাম আড্ডা দিয়ে, হ্যাঁ আরও আগে, চার পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে উপর থেকে নামছিলাম কোভিডের আগে। তো তখন পপি আসলে উপরে উঠছিল। ওই মেহেদি মার্টের উপরে একটা ফুড জোন আছে, খুব আইসোলেট জায়গাটা, কেউ যদি চায় যে একাকী একটা সময় ব্যয় করবে, উপরে একটা ভালো স্পেস আছে খাবারের। ওইখানে আমরা নামছিলাম, পপি উঠছিল। এই পপির সঙ্গে আমার বোধহয় জীবনে এই একবারই দেখা হয়েছে। তো সেই পপি, কেন পপি ছি ছি করছি? প্রথমত, যখন মা সন্তানের উপরে অভিযোগ করে, মানে মা বাবা কখনোই কখনোই সন্তানের উপর অভিযোগ করে না পারতপক্ষে, যদি না সেইখানে টাকা পয়সা ইনভলভ না হয়, স্বার্থ ইনভলভ না হয়। হইতে পারে পপির মা যা যা অভিযোগ করছেন তার নাইনটি নাইন পার্সেন্টই ভুল হইতে পারে।